ক্রিকেট একটা স্মার্ট খেলা, পরিবেশটা সুন্দর রেখে যত সুন্দরভাবে খেলা যায়, খেলা শেষ করা যায়, আপনারা খেলাটা সুন্দরভাবে শেষ করবেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা। হার জিত থাকবে, যে কেউ একজন জিতবে। আসলে 14টা টিমের খেলা, 14 জন চ্যাম্পিয়ন হওয়া সম্ভবই না, একজন চ্যাম্পিয়ন একজন রানার আপ হবে। কিন্তু আসলে যে কোয়ালিটি মেনটেন করবে, যার খেলা ভালো হবে সেই জিতবে। আর গায়ের জোরে মনে হয় না ক্রিকেট খেলা সম্ভব। আসলে সবাই মেনটেন করে সুন্দরভাবে খেলাটা শেষ করবেন। সবার জন্য শুভেচ্ছা, দোয়া, শুভকামনা।
তার আগে আমি একটু শুভেচ্ছা বক্তব্য রাখবো, যিনি আজকের এই আয়োজন করছে, এই আয়োজনের সম্বন্ধে একটুখানি যে পরিশ্রম হয়েছে, যাক সে বক্তব্য রাখবে না। তার আমরা চলে যাচ্ছি যিনি এই মাঠে সবসময় ফুটবলকে নিয়ে প্র্যাকটিস করে, আমাদের টুকু ভাই আছেন, যারা ঢাকার বিভিন্ন প্রিমিয়ার লিগ, বিভিন্ন লিগগুলো খেলেছেন, তাকে শুভেচ্ছা বক্তব্য প্রদান করছি।
আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাই এখানকার ছোট ভাইরা যারা এই আয়োজন করেছে, তাদেরকে মানে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই যে ওরা এত সুন্দর একটা আয়োজন করেছে। আসলে এই মাঠে তো আমরাও প্র্যাকটিস করি, ওরাও এখানে প্র্যাকটিস করে, এইভাবে দুইটা একাডেমি এইভাবে প্র্যাকটিস করি আমরা। তো আজকের যে আয়োজনটা করছে নাইট ম্যাচ, এই প্রথম মনে হয় আমি স্টেডিয়ামে দেখতেছি যে সুন্দর একটা আয়োজন করে এরা নাইট ম্যাচ করতেছে। আসলে দীর্ঘদিন থেকে আমিও পঞ্চগড়ের উন্নয়নে কাজ করে যাচ্ছি ফুটবলে, কারণ আজকে আমি আছি বলেই আজকে পঞ্চগড়ে 15 হইতে 16 জন ঢাকায় প্রিমিয়ার লিগ খেলে, জাতীয় টিমে খেলে। তো একসময় আমিও খেলতাম ঢাকায়, প্রায় দীর্ঘ 17 বছর খেলছি, জেলা টিমে 20 বছর ক্যাপ্টেনশিপ করছি, ফুটসাল খেলছি ঢাকায় 10 বছর, এবং বাফুফের লাইসেন্সও করছি আমি কোচের। কারণ একটা একাডেমি যখন চালাইতে হয় লাইসেন্স অবশ্য তার দরকার, একটা রেফারি যখন বাঁশি বাজায় তারও কোনো লাইসেন্স দরকার, ছোট হোক বড় হোক কিন্তু লাইসেন্স তোমার একটা লাগবেই। যাক, সেটাও আমি করেছি, সেটা বড় ব্যাপার না। বড় ব্যাপার হচ্ছে যে 1 লাখ টাকার স্বপ্ন দেখতে হলে তোমাকে 1 টাকা থেকে স্বপ্ন দেখা শুরু করতে হবে। কারণ তোমরা ছোট থেকে যদি ভালোভাবে না খেলো, তাহলে তুমি বেসিক যদি শিখতে না পারো, তাহলে তুমি ভালো জায়গায় কখনো যেতে পারবে না। তার জন্য তোমাকে একাডেমিতে ভর্তি হতে হবে, একাডেমি রুলস অনুযায়ী চলতে হবে, ভালো প্রশিক্ষণ নিতে হবে, ভালো কোচদেরকে মানতে হবে। তোমার এটা একটা শিক্ষা, কখনো কোচের উপরে কখনো বড় কথা বলতে পারবে না, কোচ যেটা বলবে সেটাই শুনতে হবে তোমাদের, ঠিক আছে? তো আমার জন্য তোমরা দোয়া করবা, তোমরাও আগাও, আমারও ফুটবলটা আগাচ্ছে পঞ্চগড়ের। যেরকম সামনে সাফ খেলা আছে, ইয়ারজান আমাদের আবার নেপালে যাচ্ছে, সামনে ভুটান থেকে আসলো। তো এক কথায় 3 মাসে যে হিরো বাংলাদেশ পাগল করে দিয়েছে, দক্ষিণ এশিয়ার সেরা গোলরক্ষক, সেটা কিন্তু আমাদের এই স্টেডিয়ামে টুকু ফুটবল একাডেমি তৈরি। এটা কিন্তু একটা বিশাল ব্যাপার।
যাকে এক নামে সবাই চিনে। যাক, সেটা আল্লাহ আমাকে সম্মান দিয়েছে, যেই সম্মানটা ইতিপূর্বে আমি পাইনি, কিন্তু উপর আল্লাহ এই সম্মানটা আমাকে দিয়েছে। তো ঠিক আছে, তোমরা এভাবেই চালিয়ে যাও, আমার দোয়া থাকবে, আমার জন্য দোয়া করবা, তোমরা সবাই ভালো থাকো। ধন্যবাদ।
ধন্যবাদ পঞ্চগড় জেলা ফুটবল কোচ টুকু। এবারে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের পঞ্চগড় জেলা রেফারি অ্যাসোসিয়েশনের একজন সদস্য আছেন। আমার সিনিয়র ভাই যারা আছেন, হাবিবুল্লাহ ভাই, বাদল ভাই, মুস্তাকিম ভাই, তাদের জন্য আমি শুভকামনা তাদের জন্য। তাদের অনুসরণ করে আজকে অনেক ছোট খেলোয়াড়রা আজকে মাঠে এসেছে। এবারে আমরা যার জন্য অপেক্ষায় ছিলাম, একবার ধন্যবাদ জানাই তাকে, হাজার লোক ছুটে আসে তার ডাকে, যিনি আজকে এই মঞ্চ উপস্থিত উদ্বোধন করবেন তিনি আমাদের কেউ নন, তিনি আমাদের মধ্যমণি, যাকে আমরা এক নামে চিনি, যাকে আমরা বিপদে আপদে কাছাকাছি পাই, তিনি আমাদের আজকে জহিরুল ইসলাম স্যার, প্রধান শিক্ষক রাজনগর বালিকা উচ্চ বিদ্যালয়। স্যারকে খেলার উদ্দেশ্যে বক্তব্য দেন আজকে এই শুভ উদ্বোধন করবার জন্য। স্যার, এতক্ষণ ধরে আপনাদের এই ছোট বাচ্চারা রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আপনার জন্য অপেক্ষা ছিলাম, আপনি আজকে এই শুভ উদ্বোধন করবেন। বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম স্টেডিয়াম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে এই অধমকে যে এখানে আহ্বান করা হয়েছে এবং আমাকে দিয়ে খেলা উদ্বোধন করা হবে, এটা আমি আসলে অবগত ছিলাম না, তাই আমার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করছেন বলে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি দু একটি কথা না বললেই নয়, যে খেলা আমি খুব পছন্দ করি। আমি একটা সংস্কৃতি বানা ক্রীড়ানুরাগী মানুষ। আমি শিক্ষকতা করছি আজ প্রায় 23-24 বছর যাবত। আমি ইতিপূর্বে পঞ্চগড় পৌর আদর্শ বিদ্যালয়ে সহকারী শিক্ষক ছিলাম। এখন আমি প্রধান শিক্ষক রাজনগর বালিকা উচ্চ বিদ্যালয়ে বিগত 3 বছর থেকে। এখানে আমার খুব প্রিয় ছাত্র রাব্বি আছে, ক্রিকেট সে খুব ভালো খেলে। সেও জানে যে আমার পৌর স্কুলে ক্রীড়া শিক্ষক থাকা সত্ত্বেও আমি কিন্তু খেলাধুলার ব্যাপারে তাদেরকে খুব অনুপ্রাণিত করতাম, উৎসাহ দিতাম। আজকে আমাদের এলাকায়, আমার বাসা কিন্তু পাশেই, স্টেডিয়াম বাউন্ডারির পাশেই আমার বাসা। তো এখানে যে এরকম একটা খেলাধুলা আয়োজন করছে এখানে আয়োজক কমিটি ক্রিকেট একাডেমি পঞ্চগড়, তারা, আমি তাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাই। কারণ এখন যে সময়ে শিক্ষার্থীরা বা যুব সমাজ ভয়াবহ মাদকাসক্ত হয়ে ধ্বংসের দিকে চলে যাচ্ছে, ঠিক সে সময় আমি মনে করি আমাদের যুব সমাজের জন্য, আমাদের কচিকাঁচাদের জন্য, শিক্ষার্থীদের জন্য ক্রীড়া এবং সংস্কৃতি এটা খুবই জরুরি। একজন সংস্কৃতিবান মানুষ, একজন ক্রীড়া প্রেমী মানুষ, তারা কখনোই কোনো অসৎ কাজে লিপ্ত হতে পারে না। তাদের মন থাকে পরিচ্ছন্ন, নির্মল, তারা পরোপকারী হয়ে থাকে, তারা উদার মনের হয়ে থাকে। আজকে যারা এখানে আয়োজক আছে এবং যারা এখানে খেলার জন্য এসেছে, আমি মনে করি সকলের মন অত্যন্ত পরিচ্ছন্ন এবং নির্মল।
আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তোমাদের দ্বারা কখনোই কোনো রকম অন্যায়, অপকর্ম, অশালীন কোনো কাজকর্ম হবে না, কারণ তোমাদের মাঝে ক্রীড়া অনুরাগী রয়েছে, তোমরা সংস্কৃতি মনে রয়েছে যারা, আমি তাদের জন্য আসলে সদা সর্বদা প্রস্তুত, তাদেরকে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো ধরনের সহযোগিতা করার জন্য তাদের পাশে থাকতে আমি চাই। আজকে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। তোমাদের খেলার শুরু করার জন্য আজকের অনুষ্ঠানে আজকে খেলার আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। শুভ উদ্বোধন ঘোষণা করে আজকে আমি সকলের প্রতি আবারও কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে। স্যার, আমরা মনে করি স্যার এখানে দাঁড়াবে, আপনারা সবাই একসাথে স্যার এখানে পরিচয় দিবেন, নাম পরিচয় দিয়ে আস্তে আস্তে স্যারদের কুশল বিনিময় করে দেবেন। পরিচয়, নাম পরিচয় দাও। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে খেলোয়াড়দের কুশল বিনিময় করছেন এবং নাম পরিচয় দিবে, বাসা কোথায় পরিচয় দিবে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে খেলোয়াড়রা তাদের পরিচয় দিচ্ছেন, নাম। এটা শেষ, আমি রওনা দিচ্ছি এখন, এই রওনা দিচ্ছি, ঠিক আছে, এটা শেষ। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব জহিরুল ইসলাম স্যার, প্রধান শিক্ষক রাজধানী বালিকা উচ্চ বিদ্যালয়, রয়েছেন ABM Fazlur Rahman Shubho, MBBS general পরিবেশনার, এবং জনাব Arif Hossain Jony, founder media IT. মহোদয়কে জন্য শুভকামনা। জুয়েল রানা, রেফারি সদস্য, কোচ রয়েছেন আমাদের টুকু রহমান টুকু। পরিচয়টার নাম পরিচয় চমৎকার লাগছে স্যার। আমার মনে হচ্ছে স্যার এটা অস্ট্রেলিয়া না ইংল্যান্ড বা এরকম বোঝা যাচ্ছে। আসলে খেলার মাঠে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আজকের আয়োজন, চমৎকার ব্যবস্থাপনা, দুর্দান্ত আজকে লড়াই করবে। আসলে কিছুদিন পরেই আমরা দেখবো তাদের ফিল্ডিং এর অবস্থা দেখবো যে তারা এই ব্যাটে বলে লড়াই করবে। এখানে সিনিয়র যারা ক্রিকেটার রয়েছেন, যারা বিভিন্ন বাংলাদেশের প্রতিটি জেলায় যারা ছুটে যান, বিশেষ করে আমাদের পঞ্চগড়ের বিভিন্ন মাঠ কাঁপানো যারা ক্রিকেটার রয়েছে, আমি অনুরোধ করবো স্যার একটু জনসন স্যার, স্যার একটু পিছিয়ে যায়, আপনি একটু প্রথম বলটা করবেন, আমাদের শুভ ভাই আছেন, প্রথম বলটা করে শুভ উদ্বোধন হয়ে যাবে।
কাছ থেকে হবে, ওইটাই শুভ উদ্বোধন।
সরাসরি আপডেট নিউজ পঞ্চগড় থেকে সরাসরি সম্প্রচার করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের সিনিয়র ভাইরা যারা আছেন, যেখানে হাবিবুল্লাহ বাঁধন, রাব্বি ভাই, মোস্তাকিন ভাই যারা রয়েছেন, আমি সকলের জন্য শুভকামনা। যাদের সঙ্গে এরকম বড় বড় মাঠে যারা ম্যাচ ঘোরাতে পারে, যারা তাদের ব্যাটিং লাইন অত্যন্ত শক্তিশালী, সেই ব্যাটসম্যান গুলো কিন্তু রয়েছে এখানে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, যিনারা ফুটবল ক্রীড়াঙ্গনের সাথে জড়িত,
বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি প্রথম আপনি শুভ স্যার একটু সামনে একটু আসেন, আর একটু সামনে আসেন, একটু হালকা মারেন, হালকা হালকা ছেড়ে দিন বলটা হালকা। আমরা দেখতে পাচ্ছি স্যার, ও যাক, সিলিমিড অফ বল চলে গেলেন। আমার শুভ উদ্বোধন হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি শুভ উদ্বোধন হয়ে গেল। চমৎকার স্লিম অফ বল যেখানে রয়েছেন আমাদের ABM Fazlur Rahman Shubho sir, আপনি আবার ব্যাট করেছেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের শুভ উদ্বোধন হয়ে গেল। আমরা আসেন টুকু ভাই বসেন। ABM Fazlur Rahman Shubho, আপনি ব্যাটিং করেন, আবার একদম বল করো। হ্যাঁ জনি ভাই থাক, হ্যাঁ আমরা দিতে পারলাম। প্রথম জনি ভাই প্রথম বলে কিন্তু বাউন্ডারি। যাক, বল আসতে স্লো করো, স্লো। চমৎকার স্যার, আপনি আসে বসার জন্য অনুরোধ করছি। আমাদের জনি সিমসন আসন please take the chair of the president, দয়া করে আপনি আসন গ্রহণ করুন। একটু পরে আমি অনুরোধ করবো ABM Fazlul Noor শুভ আসন গ্রহণ করবার জন্য, আমাদের জনি ভাই আসন গ্রহণ করার জন্য। আমরা প্রথমে দুটি দল এর মধ্যে দেখতে পাচ্ছি। পঞ্চগড় আপডেট নিউজে সরাসরি খেলা সম্প্রচার করেছেন আমি রহমান টুকু, বাংলাদেশ যারা বিভিন্ন লিগে খেলেছেন, জাগরণী ক্লাব এবং ঢাকার বিভিন্ন ক্লাবের সঙ্গে খেলেছেন, তাকে আসন গ্রহণ করবার জন্য জুয়েল ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই জুয়েল ভাই, তাকে টস, দুই দলের অধিনায়ক টস করবার জন্য, এই দুই দলের অধিনায়ক মোস্তাকিন ভাই, মন খারাপ নাকি? চমৎকার, যারা আমাদের সিনিয়র পার্সন যারা খেলোয়াড় আছে তারা তো সবাই বসেন জুয়েল ভাই। টস হবে, টস করে আমরা কিছুক্ষণ পরে cover drive, the backward point, the first slip, the first slip, the long on, long off, extra cover, the slip, mid on, mid off, mid wicket, fielding এর অবস্থা দেখে নেব। দুই দলের অধিনায়ক, আম্পায়ার, আম্পায়ার কে একটু হাত তুলো। কনক, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সাকিব এবং কনক দুজনে আম্পায়ার রয়েছেন।
দলের অধিনায়ক আমরা দেখতে পাচ্ছি, মধ্যে টস হচ্ছে, দুই দলের অধিনায়ক টস করছেন। আমরা হস্টেল বয়েজ এর ক্যাপ্টেন কই? আমরা শুভ উদ্বোধন দেখলাম। আমরা এখানে টস হবে, টসে দেখি ফিল্ডিং এ কারা নিচ্ছে। দুই দলের অধিনায়ক সেখানে গিয়েছে, দুই দলের অধিনায়ক হস্টেল বয়েজ রয়েছেন পঞ্চগড় স্টার্স। দুই দল টস হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তারপরে আমরা দেখব ফিল্ডিং এর অবস্থা দেখে নেব যে cover drive, the backward point, the third slip, the fourth slip, the long on, long off, extra cover, the slip, mid on, mid off, mid wicket.